যারা অভিযুক্ত আর সিকিউরিটি এজেন্সি
টার্মিনেট,
হ্যাঁ, সিকিউরিটি এজেন্সি
টার্মিনেট, একদম টার্মিনেট। পার্মানেন্ট স্টাফ তো কলেজ আওয়ার্সে থাকতে হবে, তাহলে পার্মানেন্ট গার্ড নেবে। আর পার্মানেন্ট গার্ড ছাড়া সিসিটিভির জন্য ই টেন্ডার যেভাবে ফলো হবে, ই টেন্ডার কমিটি রিপোর্ট দিলেই পুরো বিল্ডিং ই টেন্ডারের মাধ্যমে সিসিটিভি হবে।
একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে কলেজ আওয়ারের পরে থাকা যাবে কি কলেজের মধ্যে?
একদম না, কেউ থাকবে না 7টা থেকে।
ম্যাডাম, এই মনোজিৎ সহ দুজনকে কি, তিনজনকে কি বহিষ্কার করা হলো?
শুধু বহিষ্কারই না, আমরা ওদের ফাঁসি চাইছি। কাউন্সিল থেকে ওনার।
কিছুক্ষণ আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম আইন কলেজের পড়ুয়ারা সম্মিলিত প্রতিবাদ মিছিল করেন আজকে। তার পাশাপাশি এবার আইনজীবীরা তারা বিক্ষোভ দেখালেন, তারা প্রতিবাদ করছেন আলিপুর কোর্টের সামনে। এবার আইনজীবীদের বিক্ষোভ কসবা কাণ্ডে।
আমি বলতে শুরু করলে আমার কাছে
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ
করছেন এবং মূল দাবি যেটা, দেখো আলিপুর আদালতে আর কিছুক্ষণের মধ্যেই অভিযুক্তদের আনার কথা, তার আগেই আমি আলিপুর আদালতের যে কোর্ট লকআপ, সেই লকআপের বাইরেটা দেখাবো। বিজেপির লিগ্যাল সেলের যারা সদস্য তারা এখানে এসছেন বিক্ষোভ দেখাতে এবং তারা আবেদন রাখছেন বার কাউন্সিলের কাছে যাতে কোনোভাবেই কোনো আইনজীবী এই অভিযুক্তদের হয়ে আজকে না দাঁড়ান। এবং পাশাপাশি কিছু মহিলারা তারাও এসেছেন এবং তারাও বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি যে ঘটনা ঘটেছে সেই জন্য তারা সেই ঘটনার কথা জানতে পেরে তারা এখানে এসেছেন এবং এই ঘটনার তীব্র নিন্দা করছেন তারা। এখানে বিজেপির লিগ্যাল সেলের যিনি কনভেনার রয়েছেন তার সঙ্গে কথা বলবো। যে কোনো অভিযুক্তের তো আইনজীবী পাওয়ার একটা অধিকার, কিন্তু আপনারা এই দাবি রাখছেন মানে কিসের?
অবশ্যই অভিযুক্তের আইনজীবী পাওয়ার অধিকার আছে, কিন্তু তার সঙ্গে এটাও বুঝতে হবে যিনি অভিযুক্ত তিনি আমাদের উকিল সমাজের একজন। আমরা কালো কোর্ট, আমাদেরকে বলা হয় কোর্ট অফিসার। জজ সাহেব যেমন আছেন বার অ্যান্ড বেঞ্চ, আমরা কিন্তু এক একজন কোর্টের অফিসার। আমরা সংবিধান মেনে, আইন মেনে আমরা কাজ করি। কিন্তু আমাদের সমাজে এরকম একজন রেপিস্ট থাকবে আর একজন ছাত্রী যিনি পড়তে গেছেন, যিনি আগামী দিনে কোর্টে আসবেন, যিনি মানুষের পাশে দাঁড়াবেন, তাকে রেপ করলো। সুতরাং তাই জন্যে আমরা চাই এই রেপিস্টের হয়ে কেউ যেন জামিনের আবেদন না করে।
এখানে বেশ কয়েকজন, হ্যাঁ,
আইনজীবীদের যে একটা ভূমিকা আছে, যে আইনজীবীরা সবসময় সত্যের পথে চলে, আইনকে মেনে চলে, সেটা আমরা প্রমাণ করতে চাই জনসাধারণের কাছে যে আইনজীবী হলেই রেপ করবে, খুন করবে, আমরা সমর্থন করব না, তার জন্যই আন্দোলন।
একদিকে
ক্যান্সেল করতে চাইছি।
এইটা গ্যাং রেপ হয়েছে, এটা নক্কারজনক ঘটনা। এখানে কাউকে না দাঁড়ানোর জন্যই আমরা প্রস্তাব করছি যাতে আমাদের বাদ থেকে না দাঁড়ায়। মানে এটা যেহেতু গ্যাং রেপ,
মনোজিৎ মিশ্রের, ব্রতদীপ এখানেই জানতে চাইবো, মনোজিৎ মিশ্রের যে বার অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ সেটা যাতে খারিজ করা হয় সেই সুপারিশও কিন্তু আজকে জিবি মিটিং এ হয়েছে।
আমরা বলছি যাতে এতে কোনো লয়ার না দাঁড়ায়।
আমরা কালো কোট পরলেও সমাজের বাইরে নয়, সমাজ রক্ষার মূলত দায়িত্ব আমাদের।
মনোজিতের যে বার অ্যাসোসিয়েশনের যে সদস্যপদ সেটাও খারিজ করার আবেদন জিবি মিটিংয়ে হয়েছে, মানে এটাকে তো আপনারা সমর্থন করছেন?
স্বাভাবিক, এইটাই তো হওয়া উচিত। প্রথমত ওনার এনরোলমেন্ট ইস্যু হলো কি করে, যেখানে আমরা এর আগেও দেখি যে ওনার কাচ্চা চিঠা পর পর 2014 থেকে উনি কিভাবে আইন হাতে তুলে নিয়েছেন এবং উনি মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছেন, কার কার সাপোর্টে উনি কিভাবে এনরোলমেন্ট পেলেন এবং উনি এনরোলমেন্ট খারিজ করার কথা আমরা এতদিনের সামনে আসাতে আমরা বলছি কি করে ইস্যু হলো, কারণ আমাদের ডিক্লারেশন দিতে হয় যে আমাদের কোনো কেস আছে কি না, কোনো কিছু আমাদের ক্রিমিনালের কোনো রেকর্ড আছে কি না। সেই জায়গায় এত হিনিয়াস কিছু ক্রাইম এর আগেও উনি করেছেন, এর আগেও জুনিয়র অ্যাডভোকেট মহিলাদের উপরে উনি হামি হয়েছেন, অত্যাচার করেছেন, শ্লীলতাহানি করেছেন। আপনাদের মিডিয়ার থ্রু দিয়ে আমরা দেখলাম, সারা দেশ দেখেছে, সারা মানুষ দেখেছে।
একদিকে আইনজীবীরা তাদের ক্ষোভের কথা তারা জানাচ্ছেন এবং এখানে বেশ কিছু মহিলারা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সাধারণ লোক, একদম সাধারণ মানুষ। আমরা কোর্টে কাজে এসেছিলাম, শুনতে পেলাম যে ধর্ষককে আজকে নিয়ে আসা হচ্ছে, কোর্টে প্রডিউস করা হবে, তাই আমরা দাঁড়িয়েছি। আমরা প্রতিবাদ করতে চাইছি এবং আপনাদের মিডিয়ার তরফ থেকেও প্রতিবাদ জানাচ্ছি যাতে কোনো উকিল বন্ধুরা, কোনো উকিল ভাই বোনেরা এই ধর্ষকদের পক্ষে না দাঁড়ায়। আপনাদের কাছে আমাদের হাত জোর করে অনুরোধ, আমি একজন মা, আমি অনুরোধ করছি বাংলার মানুষের পক্ষ থেকে, আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের পক্ষ থেকে, এতগুলো মেয়ের সুরক্ষা, 8 থেকে 80 কেউ সুরক্ষিত নয়। তাই আমরা দাঁড়িয়েছি, আমরা দেখতে চাইছি, আমরা প্রতিবাদ করতে চাইছি।